আহ!
আসসালামু আলাইকুম।
কি সমস্যা আপনার?
সমস্যা নেই তো, ব্যথা পাইছো না? ফুটবলের সাথে একটা টাক খাইলা।
খুব দায়িত্ব না? এক কাজ করেন, আপনিই খান।
সত্যি সত্যি
তাকে আমি মিথ্যা মিথ্যা কইতেছি?
কমছে? আমার নাই আপা খায় কমবো কমছে। আরেকটা
পাগল নাকি আপনি?
কি
ছাড়েন হাত।
ওষুধ আছে পকেটে দিন।
আপনারে কে কইছে সব রোগের একই ওষুধ?
কথা ঠিক, আসলে সবসময় গরুগুলোকে থাকে তো, আমার বুদ্ধিতে কোনো প্যাঁচ গোছ নেই। অনেক ভালোবাসি তোমার, বিয়ে করবা, বাচ্চার মা হইবা।
হাত পা কাঁপছে, আমার একটু ধরবেন? আপনি বেক্কেলের মতন সাইকেল নিয়ে আমার পিছে পিছে আসতেছেন কেন? কেউ যদি দেখা ফেলায় বুঝে যাবো কিন্তু আপনি আমার পিছে লাইন মারতেছেন।
এমন করে ভাইবা দেখি নাই, তাহলে কি করুন যায়?
এই কারণ যে আমি কইতে পারি না, কিন্তু সাইকেলটা নষ্ট হইলে মানুষ বুঝতো। সাইকেল তো ঠিক আছে, মানুষ তো দেখলে সন্দেহ করবো।
সাইকেল হ্যাঁ, ব্যাক অ্যাঙ্গেলে যেমন সবাই ভাববো যে সাইকেল নষ্ট হয়ে গেছে।
এই একটা কারণে আপনার আমার খুব ভালো লাগে।
আসসালামু আলাইকুম। কতবার করে বলতেছি তোমার এটা বন্ধ করো, সমস্যা কোন জায়গায়?
ঘটনা কি জানতে হইব না?
সব জানা দিলে তো আর চোখ বন্ধ করতে কইতাম না, এমনি বন্ধ করলে কেমনে? হাতটা সরাও, এমনি নামার এখন দেখি কত কয় আঙ্গুল?
এক আঙ্গুল।
এক আঙ্গুল? আরে দিতে হচ্ছে আমার।
ওই তুমি আরে কই গেলা?
কি হইছে?
তোমার ছেলে কি করছে সে খবর রাখো।
করছে আমার মিলন? তুই কি করছিস বল?
তোমার মিলন ওই আরবদারের মেয়ের লগে ফস্তি নষ্টি করে।
আমি মনে ভালোবাসি, আব্বা ভুল বলতেছে, ভালোবাসা আর ফষ্টি নষ্টি এক জিনিস না।
একদম কথা বলবি না। শোনো, আমি সাফ সাফ বলে দিচ্ছি, ওরে আমি গ্রামে রাখবো না। দরকার হলো আমি ত্যায্য করবো, আমার সমস্ত সম্পত্তি থেকে বঞ্চিত করব, আমি বলে দিলাম।
মারে, তুই আমারে কথা দে, তুই আমার কথার অবাধ্য হবি না। আমি তোরে যেইটা বলবো তুই সেইটাই মাইনে নিবি, আর তা না হইলে এই তোর নিজের হাতে আমারে।
এটা আপনি কি করতেছেন?
তুমি থামো, আমি তোরে জিজ্ঞেস কি হলো, কথার উত্তর দেস না কেন?
আব্বা, তুমি যা বলবা আমি সেটাই মাইনা নিব। আমি আর এমন কোনো কাজ করব না যাতে তোমার আবার মাথা কিছু হয়।
নাও।
সম্বন্ধের কথা যে বলছিলেন, ভালো একটা পাত্র আছে।
আমার মেয়েও কিন্তু একটাই ভাই, ঠিক আছে? দেখা সাক্ষাৎ হইলে তোর সমস্যা নাই, আসুক।
তাইলে আমি দিন তারিখ ঠিক করতেছি।
লতা, মিলন বাইরে অপেক্ষা করতেছে মালার জন্য।
কি হয়েছে? আচ্ছা আমি দেখতাছি। মালা, মিলন ভাই আইছে। জসিম ভাই আমারে খবর দিয়া গেল, জন্য অপেক্ষা করতেছে। চল।
আপনি এখানে আসছেন কেন?
তোমার নিতে আসছে।
আমি তো আপনার সাথে যাব না।
কি বলতেছো?
যা শুনতেছেন ঠিকই শুনতেছেন।
তুমি তো আমার থাকতে পারবা না, পাগলামি করো না।
জানি।
চলো আমরা কিন্তু চলে যাই, সব পুরোটা জীবন পড়ে আসছে না সব কিছু ঠিক করার জন্য। এখন এসব করো না, বোঝার চেষ্টা করো। দেখো মানে আমার জন্য বলতেছি না, তুমি মরে যাবা, বাঁচতে পারবা না আমার স্যার।
কইছে আমি বাঁচুম না। আমার বাঁচা মরার চিন্তা আপনার করতে হইব না। আমার আব্বা যার লগে বিয়া ঠিক করছে আমি তারই বিয়া করব। আর একটা কথা, আমি আপনার ভালোবাসি নাই, নাটক করছি। সব থেকে ভালো হয় আপনি এখান থেকে চলে যান। কি হইলো, যান যান না কেন?
তুমি সুন্দর, অনেক সুন্দর, বেঈমান।
আমি তোমারে বাইরে যাইতে নিষেধ করছিলাম, তারপরে তুমি বাইরে গেছো কেন?
পাগলা গেছিল, চলে আসছে।
এই তুমি কথা বলবো না।
আমি কালকে আপনার বাড়ি আর এই গ্রাম ছেড়ে একেবারে চলে যেতেছি। আপনার জন্য খুশির খবর, না থাকুম আমি আর না থাকবো কোনো মাথা ব্যথা। না যাই।
বাবা কোথায় যাবি বাবা? কি করবি, কি খাবি বাবা? বাবা
আমরা তো এই গ্রামের সবাই অযোগ্য মনে করে, তুমি মনে করো না, তাহলে তো যাওয়ার জায়গা খুঁজে পাবো না। যাই।
কই যাইতেছিস? হ্যাঁ, আমার সাইডে ওখানে যাইতে হবে না, তুই আমার সাথে চল। আরে তোরে যেই খবর শোনামো এটা শোনার পর তুই খুশি হয়ে যাবে, তুই আমার সাথে চল।
বলছি তো এমন করিস না, হাতটা ছাড়।
আরে ভাই মাথাটা গরম করিস না, কার উপরে রাগ করে বাড়ি ছাড়িয়া যাইতেছিস? মালার উপরে, যে তোর জন্য বিয়ে ভেঙে যাবি না। যা যা।
চইলা যাইতেছে আমার ছাইড়া না, দোষটা আসলে তোমার না, দোষটা আমার। আমি একটা সঠিক মানুষের সাথে ভুল কাজ কইরা ফেলাইছি। তুমি আমার মতো বেইমান না, তুমি সুন্দর, অনেক সুন্দর প্রেমিক। তুমি সব ব্যাপারেই অযোগ্য, শুধু একটা ব্যাপার স্যার, আমার ভালোবাসার ব্যাপারে। তুমি যাইও না।
তুমি এলোমেলো।